The golden age of America begins right now.
Trump দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর সবথেকে বড় আতঙ্ক তৈরি হয়েছে ইউরোপীয়দের মধ্যে। মিত্র নাকি শত্রু, ইউরোপের সঙ্গে ট্রাম্পের এবারের সম্পর্ক হতে পারে খুবই আলাদা। ইউরোপের প্রধান দেশ জার্মানি এবং ফ্রান্স থেকে শুরু করে অন্যান্য দেশ নিজেদের অভ্যন্তরীণ সমস্যা থাকা সত্ত্বেও আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়লাভের পর তার প্রতি অনেক বেশি মনোযোগী হয়েছে। গতবার যখন ট্রাম্প হোয়াইট হাউসে ছিলেন তখন ইউরোপের পরিস্থিতি ছিল বেশ নাজুক। অনেকে এবার ভয় পাচ্ছে Trump টু পয়েন্ট জিরো ইউরোপের জন্য অনেক বেশি ক্ষতিকর হতে পারে। এটা পাগলামি। আমরা সাধারণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, দেশটা ভেঙে পড়ছে, আমাদের অর্থনীতি স্থবির, কিন্তু বেশিরভাগ জার্মান সংবাদ মাধ্যম যেন শুধুই ট্রাম্প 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 নিয়েই অতিরিক্ত আগ্রহী। উত্তর পূর্ব জার্মানির একটি ইঞ্জিনিয়ারিং শিক্ষিকা আইরিশ মুলার জার্মানি ফেব্রুয়ারি নির্বাচনের আগে এই মতামত দিয়েছিলেন। তবে তিনি একাই এ ধরনের ধারণা পোষণ করেন না। ইউরোপের প্রধান দেশ জার্মানি এবং ফ্রান্স থেকে শুরু করে অন্যান্য দেশ নিজেদের অভ্যন্তরীণ সমস্যা থাকা সত্ত্বেও আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের লাভের পর অনেক বেশি মনোযোগী হয়েছেন। ইউরোপের ঐতিহ্যবাহী শক্তি ইতোমধ্যেই তাদের নিজস্ব সমস্যায় জর্জরিত। ফ্রান্স এবং জার্মানির রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটে রয়েছে। পুরো ইউরোপীয় ইউনিয়ন চীন এবং আমেরিকার তুলনায় প্রতিযোগিতার দিক দিয়ে পিছিয়ে পড়ছে এবং ব্রিটেনের জনসেবা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। তাহলে প্রশ্ন থেকে যায়, ইউরোপ কি ট্রাম্পের জন্য প্রস্তুত? ট্রাম্প একজন ব্যবসায়ী যিনি জোটকে উপেক্ষা করেন। বাণিজ্য এবং প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়গুলোতে ট্রাম্প একজন ব্যবসায়ী হিসেবেই আচরণ করবেন। তাই তিনি বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপের সঙ্গে গড়ে ওঠা ট্রান্স আটলান্টিক জোটগুলোর তুলনায় লেনদেনের ভিত্তিতেই কাজ করবেন বেশি। সাবেক জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল বলেছিলেন, ট্রাম্প সহজভাবে বিশ্বাস করে না সকল পক্ষে লাভ হবে এমন সহযোগিতা হতে পারে। তিনি ট্রাম্পের প্রথম মেয়াদে তাকে দেখেছেন এবং বলেছেন, ট্রাম্প পৃথিবীকে বিজয়ী এবং পরাজিতদের দৃষ্টিকোণ থেকেই দেখেন। ট্রাম্প দৃঢ়ভাবে বিশ্বাস করেন ইউরোপ বহু বছর ধরে আমেরিকাকে শোষণ করছে এবং সেটি বন্ধ করা দরকার। গত কিছু সপ্তাহ ধরে যখন ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন, ইউরোপের নেতারা হতবাক হয়ে দেখেছেন। তিনি ইউরোপ এবং কানাডার মিত্রদের বিরুদ্ধে খোলামেলায় সমালোচনা করছেন। আর তিনি যাদেরকে কৌশলগত হুমকি হিসেবে দেখেন তাদের উপর আক্রমণ করে থাকেন, যেমন চীন। ট্রাম্প ন্যাটো বা ট্রান্স আটলান্টিক সামরিক জোট ত্যাগ করার সম্ভাবনা নিয়েও কথা শোনাচ্ছেন।
ইউরোপের ন্যাটো জোটভুক্ত দেশগুলো কয়েক দশক ধরে নিজেদের নিরাপত্তার জন্য এর উপর নির্ভর করে এসেছে। Trump বলছেন, যদি ইউরোপীয় মিত্ররা আরও অর্থ না দেয় এবং তাদের প্রতিরক্ষা ব্যয় না বাড়ায়, তাহলে তিনি রাশিয়াকে যে কোনো কিছু করতে উৎসাহিত করবেন, এমনকি ইউরোপীয় মিত্রদের সঙ্গেও। বাণিজ্য নিয়ে Trump এখন ইউরোপীয় ইউনিয়নের প্রতি আগের মতোই ক্ষুব্ধ, যেমন তিনি তার প্রথম দফায় ছিলেন। ইউরোপীয় ইউনিয়নের আমেরিকা অনেক বেশি পণ্য রপ্তানি করে, তবে কম পণ্যই আমদানি করে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে বাণিজ্য উদ্ধৃত ছিল পনেরো দশমিক চার বিলিয়ন ইউরো। Trump জানিয়েছেন, তিনি সব বিদেশি পণ্যের উপর দশ থেকে বিশ শতাংশ শুল্ক আরোপ করবেন এবং কিছু পণ্য যেমন গাড়ির উপর আরও বেশি শুল্ক আরোপ করবেন। এটি যা ইউরোপীয় সংস্কার কেন্দ্র বা সিআর এর ডেপুটি পরিচালক ইয়ান বন্ড মনে করেন, জার্মানি এখনও ট্রাম্পের ইউরোপীয় হিটলিস্টের শীর্ষে থাকবে। তিনি বলেন, Trump আগে বলেছিলেন তিনি নিউ ইয়র্কের রাস্তায় কোনো মার্সিডিজ বেঞ্জ দেখতে চান না। এটা একটু অদ্ভুত, কারণ বাস্তবে নিউ ইয়র্কের রাস্তায় যে বেশিরভাগ মার্সিডিজ বেঞ্জ দেখা যায় তা আলাবামাতে তৈরি। সেখানে মার্সিডিজের একটি বড় কারখানা রয়েছে। বন্ড আরও বলেন, তিনি প্রায় জার্মানির প্রতি অন্যান্য ইউরোপীয় দেশগুলোর চেয়ে বেশি শত্রুতা দেখিয়েছেন। এটি নতুন এবং আরও রক্ষণশীল সরকারের অধীনে জার্মানির জন্য কিছুটা সহজ হতে পারে আসন্ন সাধারণ নির্বাচনের পর, তবে আমি আশা করছি না। ব্রিটেন ট্রাম্পের শুল্ক থেকে বাঁচতে চায়, কারণ তাদের সঙ্গে আমেরিকা বাণিজ্য ভারসাম্যহীন নয়। তবে ইউরোপ আমেরিকার বাণিজ্য যুদ্ধে দেশটির উপর বাজে প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে ইউরোপ আসলে কতটা প্রস্তুত? ট্রাম্পের আত্মবিশ্বাসী ভঙ্গি তার প্রথম প্রেসিডেন্সি থেকেই মিত্রদের কাছে পরিচিত। তবে ইউরোপের জন্য এখন আসল সমস্যা হলো তার অনিশ্চয়তা। কোথায় শুধুই হুমকি এবং কোথায় কার্যকর পদক্ষেপের প্রতিশ্রুতি। জার্মান মার্শাল ফান্ডের ভাইস প্রেসিডেন্ট ইয়ান লেসার মনে করেন, ট্রাম্পের শুল্কের হুমকি বাস্তব এবং ইউরোপ সেটির জন্য প্রস্তুত নয়। তিনি বলেন, তারা প্রস্তুত নয়, আসলে কেউই প্রস্তুত নয়। বৈশ্বিক বাণিজ্যে এই ভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক অর্থনীতির বহু মৌলিক ভিত্তি নষ্ট করে দিয়েছে, যা দশক ধরে তৈরি হয়েছে। ইউরোপীয় কমিশন দাবি করছে, Trump হোয়াইট হাউসে ফিরে আসার যে কোনো ধরনের পদক্ষেপের জন্য তারা প্রস্তুত। এটি বিশ্বমঞ্চে একটি বৃহৎ বাণিজ্য শক্তি। তবে লেসার বলেন, ইউরোপের সবথেকে বড় প্রভাব পড়বে যদি Trump চীন বিরোধী এক আক্রমণাত্মক বাণিজ্য যুদ্ধ শুরু করে।
এতে ইউরোপের সরবরাহ চেইন ব্যাহত হতে পারে এবং বেইজিং আরও সস্তা পণ্য ইউরোপীয় বাজারে ছাড়তে পারে, যা স্থানীয় ব্যবসায়ীদের ক্ষতি করবে। লেসার বলেন, ইউরোপের জন্য এটি দুই ধরনের ঝুঁকি। একদিকে আমেরিকা যা করতে পারে এবং অন্যদিকে চীন তার প্রতিক্রিয়া হিসেবে যা করবে। প্রিয় দর্শক, ট্রাম্পের এই মেয়াদে ইউরোপের পরিণতি কেমন হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতি এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।